আহারে, দয়ার নবী 6 বছর পূর্ণ হয়নি, পিতার কবরের ধারে গিয়ে আম্মাকে বলছেন, আম্মা এখানে আমার আব্বাজান শুয়ে রয়েছে।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আমার দয়ার নবী আব্বা জানের কবরটা ধরে দাঁড়িয়ে আছে। আব্বা জানের কবরের উপরে হাতটা রেখে আছে। আম্মা জানু, আম্মা জানু, এটাই আমার আব্বা জানের কবর। কি কষ্টের কথা, দয়ার নবী দিন দুনিয়ার বাদশাহ 6 বছর হয়নি আব্বা জানের কবরের দ্বারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলে বাপের কবরটা দেখতে লাগলেন। দাসী উম্মে আয়মান আল্লাহ নবীকে নিয়ে ঘুরে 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 দেখাচ্ছেন। হঠাৎ আল্লাহ নবীর আম্মা জান অসুস্থ বোধ করলেন।
ওই জায়গায়
আল্লাহ নবীর আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেলেন, শরীর খারাপ হয়ে গেল। দাসী উম্মে আয়মান আল্লাহ নবীর আম্মা জানকে নিয়ে ধরাধরি করে নিয়ে এক জায়গায় রাখলেন গাছের তলায়। হযরত আমেনা শরীরটা এত খারাপ হয়ে গেল, ওই জায়গা থেকে মনস্থ করলেন। দাসী উম্মে আয়মান বললেন, ও বুবু জান আমেনা, শিশু নবী, শিশু নবী এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে মক্কার জমিনে চলে যাব, মক্কার জমিনে চলে যাব, চলুন না। হযরত আমেনা বর্ণনা করলেন, হযরত আমেনা আর উঠতে পারছেন না। ও আমি আমেনা, আমি কি করে যাব, আমার শরীরটা এত খারাপ হয়ে গেল, আমি আর উঠতে পারছি না। কে জানতো আল্লাহ নবীর 6 বছর, আল্লাহ নবীর 6 বছর আম্মা জান ঠিক যেখানে আব্বা জানের কবর দেওয়া আছে পাশে অসুস্থ হয়ে রোগে আক্রান্ত হয়ে হঠাৎ হঠাৎ হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইহকাল ছেড়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। 6 বছর বয়স একটা বাচ্চা, সে মনে কতটা পাষাণ দিচ্ছে দেখেন। পিতার কবরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাকেও হারিয়েছে, মার কবরস্থ ওখানেই হচ্ছে, মা বাপকে একসঙ্গে কবর, 6 বছরের শিশু, তার মনটা কেমন হবে বলুন তো একবার। শুধু বলতে সহজ, কিন্তু এই চিন্তা করাটা যে কত কঠিন আপনি একটুখানি ভাবলে উত্তর পেয়ে যাবেন। আহারে, নবী আমার দয়া নবী হাবিবুল্লাহ গে, নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার দয়ার নবী আম্মা জানু ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহর নবী মোবারক চক্ষু দিয়ে বাচ্চা মানুষ, 6 বছর বয়স আল্লাহর নবী মাকে মা বলে আর ডাকতে পারবে না, আব্বাকে আব্বা বলে আর ডাকতে পারবে না। দাসী উম্মে আইমান আল্লাহ নবীকে নিলেন। ও বাবা ছেলে, বাবা ছেলে, ও বাবা মুহাম্মদ, কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না। ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেঁদো না বাবা ছেলে, বাবা ছেলে, কেঁদো না। দাসী উম্মে আইমান আল্লাহ নবীকে নিয়ে কোলে জড়িয়ে নিয়ে আল্লাহ নবীকে সান্ত্বনা দিচ্ছে, বাবা, বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কেঁদো না বাবা, তোমার মা তুমি 6 বছর বয়সে হারিয়ে ফেলেছো বাবা। তোমার আব্বা জান তোমার গর্ভে যখন 6 মাস, তোমার বয়স যখন 6 মাস, তোমার আব্বাও চলে গেল বাবা ছেলে। ও বাবা ছেলে, চলে যাও বাবা, চলো না, চলো না, বাড়িতে চলে যাব। দাসী উম্মে আইমান আল্লাহ নবীকে নিয়ে মক্কা জমিনে চলে এলেন। আল্লাহ নবী দাদু জান আব্দুল মুতালিব কাঁদতে লাগলেন, কাঁদতে লাগলেন। আমার এতিম নাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বা জান আব্বা বলে আর ডাকতে পারবে না, মাকে মা বলে ডাকতে পারবে না। আমার নাতি মুহাম্মদকে কে সান্ত্বনা দেবে এই না মনে করে দাদু জান আব্দুল মুতালিব আল্লাহ নবীকে নিয়ে নিলেন।
আল্লাহ নবী যখন 8 বছর বয়স, 8 বছর মায়ের সেবা পেলেন না, স্নেহ পেলেন না, পিতার আদর পেলেন না। দাদুজান আব্দুল মুতালিবের স্নেহে লালিত পালিত হচ্ছেন, বড় হচ্ছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 বছর যখন আব্দুল মুতালিব খানায় কাবার মুতওয়াল্লি ছিলেন, আল্লাহ নবী যখন যেতেন না, আব্দুল মুতালিবের এই বিছানায় ধুলাবালি গিয়ে যখন ওইভাবে উঠতেন, অন্যান্য লোকেরা বলতো, হে আব্দুল মুতালিব, তোমার নাতি মুহাম্মদ ধুলো পায় আপনার বিছানায় ওঠে কেন? আপনি মানা করতে পারেন না?
ওই সময় আব্দুল মুতালিব বলেছিলেন, এ মক্কা লোকেরা শুনে রেখে দে, জেনে রেখে দে, আমার এই নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সাধারণ কোনো নাতি নয়, এ সাধারণ কোনো মানুষ নয়। আমি আব্দুল মুতালিব, আমি তার মধ্যে যা দেখেছি, এই নাতিটা আমার বংশের মুখ একদিন উজ্জ্বল করবে। জোরে বলুন। এ মক্কা দলের লোকেরা, তোমরা আমার নাতিটাকে বাধা দিও না।
শুধু তাই নয়, বেঈমান আবু জাহেল একদিন উট নিয়ে পাহাড়ের নিচে ঘোরাফেরা করছে। হঠাৎ পাহাড়ের উপরে দেখছেন আল্লাহর নবী রয়েছেন। এ মোহাম্মদ, এদিকে এসো, চলো বাড়িতে যাব, উটের উপরে বসো।
আল্লাহর নবীকে নিয়ে
চাচা আবু জাহেল আল্লাহর নবীকে পিছিয়ে নিলেন, আর উনি সামনে উঠে সামনে বসে উটের লাগাম ধরে চালাচ্ছেন, চলো উট চলো। এক পা উট কোনোভাবেই তুলছে না। আবু জাহেল লাস্টে চাবুক এ করেছে যে চাবুক নিয়ে আজকের তোকে হত্যা করে দেবো যদি না যাস। আল্লাহর হুকুম হয়ে গেল, উটের জবান আল্লাহ খুলে দিলেন। উট কি বলেছিল?
এ বেঈমান আবু জাহেল, এ বেঈমান আবু জেহেল, তুই আমাকে যদি জবাও করে দিস, বেঈমান আবু জেহেল, তুই যদি আমাকে জবাও করে দিস তাও বি আচ্ছা, আমি আল্লাহ নবী যে ফালাউলামা খালাকতুল আফলাক, যে নবীকে না বানালে আল্লাহ পাক কিছুই বানাতেন না, সেই নবী তোমার পিছনে থাকবে। এ বেঈমান আবু জাহেল, আল্লাহর নবীর সম্মান, আল্লাহর নবীর মর্যাদা তুমি না দিতে জানলেও আমি অবলা জন্তু উট, আল্লাহ নবীর ইজ্জত সম্মান আমি দিতে পারি। জোরে বলুন, আরেকটু জোরে বলুন। এ বেঈমান আবু জাহেল, খবরদার খবরদার, তুই আমাকে জীবনের মতন মেরে ফেলে দিল, আমি কখনো যাব না।
মুহাম্মদ সাল্লামকে সামনে দিতে হবে, তারপরে আমি উট আগাবো, এক চুল পরিমাণ আগাবো না। কিতাবের মধ্যে পড়েছি।
নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি সাল্লাম। আল্লাহ নবী আবু জেহেল পিছনে বসলেন, আল্লাহর নবী উটের সামনে বসে, উটের লাগাম ধরতে হলো না, উট আস্তে আস্তে চলতে আরম্ভ করলো। জোরে বলুন।
এই ঘটনা আবু জাহেল তার পিতা আব্দুল মুতালেবের সঙ্গে সব বলল, এ সাধারণ ছেলে নয় তো। এই ঘটনা যেই বলল, দাদু আব্দুল মুতালিবের নাতির ওপরে ভালোবাসা বাড়বে না কমবে? জোরে বলুন, বাড়বে। এখন দাদু আব্দুল মুতালিব অসুস্থ হয়ে পড়লেন, নাতি মুহাম্মদকে হাতখানা ধরলেন, এদিকে এসো বাবা, আমি তোমার দাদু আব্দুল মুতালিব, আমি জানি না আর কদিন দুনিয়ায় হায়াতে থাকবো, তবে আমি দেখে যেতে চাই, তো ওসিয়াত করে যেতে চাই। আমার সন্তানেরা সকলে এসো, আমি তোমাদেরকে ওসিয়াত করে যাই। আবু জাহেল, আবু লাহাব তাদেরকে ডাকলো, আবু তালিব তাদেরকে ডাকলো, ছেলেরা এদিকে এসো।
রাসূলুল্লাহ দাদু জানু আব্দুল মুতালিব ডেকে ডেকে বলেছিলেন, ও বাবা ছেলেরা, তোমার ভাইপো আমার নাতি মুহাম্মদ মা বলে ডাকতে পারল না, আব্বা হারা নবী হারা, মা হারা পিতা, মা হারা আব্বা হারা শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি তোমাদের পিতা আব্দুল মুতালিব ইন্তেকালের পরে তোমার ভাইপো মুহাম্মদকে এমন ভাবে লালন পালন করবে, সেবা যত্ন করবে, সে যেন বুঝতে না পারে আমার আব্বা জান নেই বলে আমাকে কেউ যত্ন করে না। ও তোমার না তোমাদের ভাইপো নবী মুহাম্মদ যেন বুঝতে না পারে আমার দুনিয়ার জমিনে মা নাই বলে আমার সেবা যত্ন কেউ করে না। বাবা ছেলেরা, ও বাবা ছেলেরা, তোমরা আমার নাতিটাকে দেখে রাখবে। এ নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি দেখে যেতে চাই আমার চোখে, আমি তোমার দাদু আব্দুল মুতালিবের ইন্তেকালের পরে কোন চাচাদের মধ্যে তুমি থাকবে বলো বাবা। ও বাবা মুহাম্মদ, বলো না, বলো না, কোন চাচার সঙ্গে থাকবে? আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে আগে আগে যায়, আস্তে আস্তে আগে আগে যায়। চাচা যান আবু তালিবের
হাতখানা ধরলেন, চাচা যান, চাচা যান। আবু তালিবের হাতখানা ধরে দাদু আব্দুল মুতালিবের কাছে বললেন, দাদু যান, ও আমার দাদু যান, আমি আপনার ইন্তেকালের পরে আপনার ছেলেদের মধ্যে, আমার চাচাদের মধ্যে আমি আবু তালিবের সঙ্গে থাকব। জোরে বলা যাবে না? নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, বিশ্ব নবী দিবস, দক্ষিণ মিনাখাঁ আবু জাফরিয়া জামে মসজিদের বিশ্ব নবী দিবস। নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।